দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এক মহিলার গলা কাটা লাশ উদ্ধার করেছে হরিণটানা থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে গতকাল গতকাল সাড়ে দশটার দিকে ময়ূর ব্রিজের একটি পরিত্যক্ত ভবনের থেকে এই অর্ধগলিত মহিলার গলা কাটা লাশ উদ্ধার করে হরিণটানা থানা পুলিশ। এখন আমরা কথা বলার চেষ্টা করব তার স্বজনদের সাথে যে আসলে কি হয়েছিল, এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই মহিলার নাম মনোয়ারা। তিনি পেশায় একজন দিনমজুর, অর্থাৎ মোস্তর মোড়ে যে প্রতিদিন যে মানুষ ওই শ্রমিকরা ওই যে নিয়ে যায় কাজে, সেই কাজ তিনি করতেন। তার বাড়ি হচ্ছে ডুমুরিয়া। তিনি রায়ের মহলে বাসা ভাড়া করে থাকতেন। আমরা দেখি তার স্বজনদের পাওয়া যায় কিনা। মনোয়ারার লোক আছে এখানে কেউ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মনোয়ারার লোক?
খালু। হ্যাঁ, আইলাম।
আচ্ছা, আপনার নাম কি? আইনাল। আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আসলে কি হয়েছিল, বিস্তারিত একটু বলবেন, কি জানেন?
আমি আমি আর কিছু কিছু জানি না।
হ্যাঁ, না, মনোয়ারা কি করতেন?
ওই কিসের দিত?
কিসেন দিত?
হ্যাঁ, ওই জন্মদিন খাটতো এখানে রায়ের বলে, রায়ের বল।
থাক রায়ের মহলে। তার স্বামী ছেলে মেয়ে কেউ নাই?
না, ছেলে আছে তা সে আজ পাগলা মাথা সুইট।
তা সে তো একজন গরিব মানুষ, দিনমজুর, তাকে কারা জবাই করে হত্যা করলো, মানে গলা গলা কাটে মারলো, কি মনে করেন আপনি?
তা আমরা কিছু ধরতে পারতেছি না। তাহলে আমি আজ পর্যন্ত পাইনি কোনো কিছু, শত্রুতাও পাইনি, কিছু না পাইনি। আমরা
এই রায়ের মহলে কি সে একা থাকতো?
একা থাকতো। আর সাত বছর থাকে একা, সেই একাই কাজ করে এসেছে, একা টাকা পাঠাচ্ছে, সব করতেছে। কিন্তু ওই একটা ফ্যাকড়া আছে এর ভিতরে, ওই সেটা আছে আমাদের বাড়ি।
সেটা একটু বলেন, একটু ক্লিয়ার করেন। আচ্ছা,
ওই বাড়ি একটা জমি নিয়েছিল একজনের কাছ থেকে, নিয়ে সেই জমিওয়ালা সে টাকা দিচ্ছে না, তাই একটা মক্কা মক্কা হয়ে গেল। তাই হলি সেই একটা ই ব্যাপার।
বাড়ি ওই যে ডুমুরিয়া, কোন থানা, মানে কোন গ্রাম?
ডুমরিয়া সোমনা গ্রাম।
শোভনা গ্রাম।
জি
যাকে গলা কেটে হত্যা করা হয়েছে মনোয়ারা, তার বাড়ি হচ্ছে ডুমুরিয়ার শোভনা গ্রামে। ওখানে একটা ঝামেলা ছিল।
হ্যাঁ, জমি জমি নিয়ে একটা ঝামেলা ছিল, তাই সেইখানে একটা গন্ডগোল হওয়ার মতো হয়েছিল।
আচ্ছা বলেন,
তো মারামারি কোনো মুহ তর্ক তর্ক করে চলে আসছিল এই মেয়ে। আসার পরে হ্যাঁ, আর আর বলে আর একটা আছে, একটা জমি নিছি, সেই জমিটার ওয়ারেস কাইমি নেবে, অভিমন্যু নাম, ওই জমি ওয়ারেস কাইমি নেব, সেই ওয়ারেস কাইমির জন্যে সে সেও পলাতো।
আপনারা কালকেরা কখন খবর পাইছেন, মানে কিভাবে খবর পাইছেন?
এখন সে ওয়ারেস কাইমি দিইনি। এখন আমি তো জমি রেকর্ড করতে দিছি, বুঝতে পেরেছেন? রেকর্ড করতে দিছি, সে রেকর্ড এখনও পাইনি। এখন ওই ওয়ারেস কাইমি নিতে হবে কাউন্সিলের থেকে, ওয়ারেস কাইমি নিয়ে তাই দেবো।
বুঝতে?
আচ্ছা, ইনি তো একজন দিন মজুর, আপনি যে যেটা বললেন যে দিন মজুর মানে আপনি তার খালু, তো ইনার সাথে কার শত্রুতা থাকতে পারে যে তাকে গলা কেটে হত্যা করতে পারে?
হ্যাঁ, তা আমি তা বাবা আমি কোথায় পাবো
আচ্ছা, এখানে মনোয়ারার আর কেউ আছে? আপনজন কেউ আছে এখানে?
না, আর আপন হ্যাঁ, সেটা ওর খালা আছে।
মনোয়ারাকে চেনেন এমন কেউ আছে? কে? আমরা আর একজনের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, একটা দিনমজুর মহিলা, নাম হচ্ছে মনোয়ারা, তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। তাকে কিন্তু গতকালকে হরিণটানা থানা পুলিশ ময়ূর ব্রিজের কাছে একটা পরিত্যক্ত ভবন থেকে তার গলা কাটা লাশ উদ্ধার করে। আচ্ছা, আপনি মনোয়ারা বেগমের কি হন?
খালা।
আচ্ছা, মানে আপনি কি শুনেছেন বা কি জানেন এই যে তাকে এই যে গলা কেটে মেরেছে, এটা কখন শুনেছেন?
আমরা সকালে আসছে আসরের আজান দেওয়ার পরে দারোগা ফোন দিল।
কবে?
কালকে।
গতকালকেরা?
হ্যাঁ।
কোন থানার থেকে?
কি কয় ওটা? ওরিংটানা।
হ্যাঁ, তারপরে
তারপরে আমরা আইসি দেখলাম মোবাইলে ছবি, আর দারোগা আমার কি কলে এরম পাওয়া গেছে। মনে
এই মনোয়ারা বেগম কি করতেন?
ওই নারমাল গাছে কৃষি কাজ করতে,
জোনের কাজ করতো, জোন জোন দিত, কাজ করতো।
আচ্ছা, তো তার সাথে কার শত্রুতা থাকতে পারে যে যে গলা কেটে তাকে যে হত্যা করা হলো?
তা আমরা ওখানে কাজ করে তো ওখানে কাজ করে আমরা তো তার
আপনি কি মনোয়ারা বেগমটা চেনেন?
চিনি, কিন্তু সে যে ওই জায়গায় কাজ করে, ওই যে ওখানে কাজ করে, সেটা তো কার সঙ্গে কাজ করে কি না করে এটা তো আমরা জানি না।
আচ্ছা,
ওই জায়গা থেকে কাজ করে এইটাই জানি, কার সঙ্গে করে কি না করে কাজ।
এই গেছিল কি কদিক যাবে যায়।
ওই জায়গায় আসে সকালে আসে জোন বিক্রি করে, জোন বিক্রি করি।
মানে মোস্তর মোড়ে ওই যে প্রতিদিন যে জোন বিক্রি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করে সেই জোন বিক্রির কাজ করতেন এই মনোয়ারা বেগম।
জি,
আচ্ছা, উনি কি বাসা কি একা থাকতেন?
হ্যাঁ, বাসা
বাসায় একা থাকে,
বাসায় একা থাকতো,
একা থাকতো? তার কোনো ছেলে মেয়ে আছে?
বাড়ি আছে শুকনায় বাড়ি, বাড়ি শুকনায়।
আর এই জায়গায় নিয়ে একাই থাকতেন?
হ্যাঁ, একাই থাকে।
হ্যাঁ এমনি একা থাকে।
কত বছর ধরে থাকতেন ইনি এখানে?
এনে মিলা কয় বছর হয়ে যাচ্ছে।
ছয় সাত বছর, সাত আট বছরই হচ্ছে
সাত আট বছর হয়েছে।
সাত থেকে আট বছর।
ওই রকম।
হ্যাঁ
কিন্তু এই এই গতকালকে থানা থেকে খবর পাইছেন যে আপনারা তার গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনারা কিছু জানেন না?
না
না আর কিছু জানি না।
আপনি তো তার আপন খালু,
হ্যাঁ আপন খালো।
আমি আর বলবো ওই এর একটা বছর সত্তর আছে, তা কি কব
একটু বলতেন যদি, মানে।
না না বলা যাবে না।
হ্যাঁ,
না ভাই, এখন বলবো না।
এ না, কোনো জায়গায় সতন না।
ওই জমির অরেশ কামিনী আর বিশুর সাথে
ওরে ও ব্যাপার না,
ও আলাদা তুমি এখানে।
তো ও আলাদা না, তাই তো করছে, ও বিষয় আলাদা না।
দর্শক, আমরা যতটুকু আসলে এখানে মনোয়ারার কাছের অর্থাৎ তার স্বামী বা বাবা কেউ নাই, এখানে রয়েছে তার খালু খালা। আচ্ছা, মনোয়ারা বেগমের স্বামী কি বাইচে আছে?
না বাকি
না না বাকি মারা গেছে।
মারা গেছে? আচ্ছা, ওনার স্বামীর নাম কি ছিল?
রফিকুল সর্দার।
রবিকুল।
রফিকুল সর্দার। আর মনোয়ারা বেগমের বাপের নাম কি ছিল?
ফজর আলী।
ফজর আলী, গ্রাম শোভনা, থানা ডুমুরিয়া।
হ্যাঁ, গিরা হ্যাঁ।
দর্শক, আপনারা যতটুকু দেখলেন, আমি খুলনা প্রেসের মাধ্যমে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং মর্গের সামনে এত দুর্গন্ধ, লাশটি পচন ধরেছে। এই মনোয়ারা বেগমের লাশ, তিনি একজন দিনমজুর ছিলেন, অর্থাৎ মোস্তর মোড়ে তিনি প্রতিদিন যে জোন বিক্রি হয় সেই জোন বিক্রির কাজ করতেন এবং তিনি একা কিন্তু রায়ের মহলে বাসা ভাড়া করে থাকতেন ছয় থেকে সাত বছর। এবং গতকালকেরা কিন্তু ময়ূর ব্রিজের ওখানে একটি পরিত্যক্ত ভবনের ভিতর থেকে কিন্তু তার গলা কাটা মরদেহ কিন্তু উদ্ধার করে হরিণটানা থানা পুলিশ। তার পরপরই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে নিয়ে আসে ময়নাতদন্তের জন্যে। একজন দিনমজুরকে কারা মারতে পারে গলা কেটে, একটা প্রশ্ন থেকে যায়। যাই হোক, বিষয়টি আইন শৃঙ্খলার দায়িত্বে যারা রয়েছেন অর্থাৎ পুলিশ বাহিনী তদন্ত করে দেখবেন। আবারও দেখা হবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।